নমস্কার বন্ধুরা, Bonna Ranna Gar এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকেও একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে বন্ধুরা। তো আজকে অনেক দিন পরে এই মাছটা আসলো আমার চ্যানেলে। তো যারা নতুন আমার চ্যানেলে এসেছো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো অনেক দিন পরে আসলো কি মাছ, চলো তোমাদের দেখাই। এই দেখো, এখানে রয়েছে প্রায় 3 কিলো ওজনের সাইজের একটা silver cup মাছ। এই দেখো কত বড়, তোমরা দেখলেই বুঝতে পারছো, জানি না ক্যামেরায় কতটা বড় দেখা যাচ্ছে। এ দেখো কতটা বড়। এটা আজকে রান্না করব কেটে, এই মাছের আজকে তেল ঝাল বানাবো। অনেকদিন পরে আজকে এই silver cup Macher tell Jaal করব, একটু ঝাল ঝাল করে। দেখো কতটা টাটকা ফুলকো, দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো মাথাটা দেখো কত বড়, একদম কিন্তু টাটকা মাছ বন্ধুরা। এই দেখো কত বড়, দেখো প্রায় বস্তা সমান, চড়াও দেখো। তো দেখো কত বড়, এই দেখো পাখনাটা দেখো কত বড়, ঠিক এরকম থাকে জলের ভিতর। তো এই মাছটা আজকে কেটে রান্না করব, একদম সলিড আছে মাছটা। তো এই মাছটা এখন কেটে নেবো। তো প্রথমে মাছের হচ্ছে আঁশ ছাড়িয়ে নেব। আর এই মাছ যতই বড় হোক না কিন্তু আঁশ কিন্তু ছোট ছোটই দেখো। তো এই মাছের প্রথমে আঁশ ছাড়িয়ে নেবো এই চামচের সাহায্যে। তো দেখো এক সাইডের আঁশ কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার অপর সাইডের আঁশ কিন্তু ছাড়িয়ে নেব। এই দেখো, তো দেখো খুব ভালোভাবে কিন্তু মাছের আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা কেটে নেব। তো এবার কেটে নেব, প্রথমে মাছের মোড়োটা কেটে নেব। তো দেখো বন্ধুরা মাছের মোড়োটা কত বড়, এটাই 1 কিলো হয়ে যাবে দেখো। তো মাঝখানটা কেটে নেবো, না হলে এত বড় মাছ কাটা যাবে না। পেটি বের করব, এই দেখো। এবার পিস পিস করে কেটে নেব। তো এবার পিস পিস করে কেটে নিচ্ছি যে, এ দেখো এরকম ভাবে পিস করব, একটু বড় বড় সাইজের করবো আজকে। এই দেখো, এবার পেটি বের করে নেব, কত সুন্দর।
তো এবার পিস পিস করে কেটে নেবো এটাও, যেরকম পিস পিস করে। এই দেখো প্রায় এক থালা মাছ হয়ে গেছে, এখনো তো এই পেটিটা বাকি আছে। তো এবার পেটির মাছটা কেটে নেব। এই সিলভার মাছের কিন্তু এই পেটি খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। তো দেখো এক থালা কিন্তু মাছ হয়েছে বন্ধুরা। এই দেখো মাছের মাথাটাই কিন্তু অর্ধেক, এই দেখো। তো মাথাটা দিয়ে অন্য কোনো একটা রেসিপি করব, তো আজকে মাছই রান্না করবো। এই দেখো। তো চলো বন্ধুরা ভালো করে মাছগুলো ধুয়ে নিয়ে আবার ফিরে এসেছি রান্নার সামনে মশলাপাতি নিয়ে। আজকে কিন্তু মাছটা রান্না করব ক্যাপসিকাম দিয়ে ঝাল করব। তো দেখতে থাকো আমি কিভাবে ক্যাপসিকাম দিয়ে মাছের তেল ঝাল বানাই। তো দেখো মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এত মাছ তো একবারে রান্না হবে না, তো আমি এখান থেকে কিছু মাছ নিয়ে নেব পরিমাণ মতো, আর বাকিটা রেখে দেবো। তো মাছের তেল ঝাল বানানোর জন্য মাছে কিছু মশলা মেখে নেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। দিয়ে মাছের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। তো দেখো মাছে কিন্তু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর একটু হলুদ বেশি দিলে কিন্তু কালারটা ভাজার পরে খুব ভালো আসে। তো মাছ ভাজার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। তো দেখো তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর মাছ ভাজার জন্য তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো দেখো কত বড় বড়। তো দেখো মাছে কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর মাছ থেকে দেখো বন্ধুরা কতটা তেল গলেছে। তো দেখো মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো। তো এবার তুলে নেব। তুলে বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। তো এই মাছগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। তো দেখো এই মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তো ওই তেলের ভিতরে আমি ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো দেখো আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে কি কি নিয়েছি তোমাদের বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো সবটাই দিয়ে দেবো। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে এবার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা প্রায় কষানো শেষের দিকে। তো এখন আমি বলেছিলাম যে ক্যাপসিকাম দিয়ে রান্না করবো মাছের এই তেল ঝালটা। আর দেখো ক্যাপসিকাম আর টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলার উপর, টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এটা কিন্তু পুরোপুরি গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো মশলার সঙ্গে টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পুরোপুরি কিন্তু গলে যাবে না। তো এবার জল দিয়ে দেবো। তো দেখো ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। মাছ দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর দেখো টমেটো আর কিন্তু ক্যাপসিকাম একদম গলে যায়নি, একটু গোটা গোটা আছে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো মাছ দেওয়ার পর আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, রান্নাটা প্রায় শেষের দিকে। আর উপর দিয়ে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে কিন্তু খেতে আরো টেস্টি লাগবে। তো আমার রান্না শেষ। ক্যাপসিকাম দিয়ে হচ্ছে silver cup Macher tell Jaal একদম রেডি। তখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে খেতে বসবো। তো দেখো এই জায়গা পরিষ্কার করে আজকে চলে এসেছে আমার ছেলে আমার সঙ্গে খেতে। হ্যাঁ এই দেখো ফাইনাল লুক। নমস্তে। তো দেখো এই দেখো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এই দেখো ক্যাপসিকাম দিয়ে কিন্তু silver cup Macher tell Jaal একদম রেডি। তো এইভাবে তোমরা রুটির সঙ্গেও খেতে পারো। তো আজকে আমি এমনি খাবো, ভাত এখনো হয়নি আমাদের, তো এমনি খেয়ে দেখাবো তোমাদের। এই দেখো সবচেয়ে বড় মাছের পিসটাই নেব।
তো এই দেখো
Hi.
একটু ক্যাপসিকাম টমেটো কিন্তু খেতে এর সাথে বেশ ভালো লাগবে।
Hi. Hi.
High, সবাইকে একটু হাই বলে দাও। হাই বলছে আমার ছেলে।
Hi.
তো এই দেখো ছেলেকে দেবো এখন, খেয়ে নেবে ছেলে। হ্যাঁ, সবাইকে বলো লাইক করতে, সবাই একটু বেশি বেশি শেয়ার করবে। এ নাও, একটু গরম আছে। তো আমার ছেলে কিন্তু মাছ মাংস খেতে খুব পছন্দ করে। এই মাছে বেশি কাটা নেই, খেতে বেশি সমস্যা হবে না, খেয়ে নেবে। ভালো হয়েছে। তো দেখো মাছটা কিন্তু কত সুন্দর রান্না হয়েছে, এমনিতেই ছেড়ে যাচ্ছে দেখো। আর মশলাটাও কিন্তু ভিতরে খুব ভালোভাবে ঢুকেছে। তো আমার এই ক্যাপসিকাম দিয়ে সিলভার কাপ মাছের তেল ঝাল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা সবার কাছে শেয়ার করবে। এরকম আমার ছেলে কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে মাছ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম বড় বড় মাছের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর আমার পাশে থাকতে হবে। তোমরা যদি এরকম বড় বড় মাছের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি এরকম মাছের ভিডিও তোমাদের দেখাবো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Bye. Bye.
By.